আজকের যে নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে দেখাবো, এটিতে অফিস সহায়ক যে পদটি রয়েছে এটিতে পদের সংখ্যা রয়েছে এগারোটি। এটিতে আপনারা পঞ্চম শ্রেণীর পাশে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এই নিয়োগে এখানে মোট তেরোটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনারা পঞ্চম, অষ্টম, এসএসসি, এইচএসসি, ডিপ্লোমা এবং স্নাতক পাশে বাংলাদেশের প্রায় সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন পদটি সম্পন্ন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে কৃষি মন্ত্রণালয়াধীন বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের। তো নিয়োগের সর্বশেষ পদটি রয়েছে অফিস সহায়ক স্থায়ী, পদের সংখ্যা রয়েছে এগারোটি। আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাস। এই পদে আবেদনের ক্ষেত্রে গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, নীলফামারী, খুলনা, যশোর, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীরা আপনারা আবেদনটি করতে পারবেন। তবে এতিম শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। বারো নম্বর পদটি রয়েছে অফিস সহকারী ক্যাম্প কম্পিউটার মুদ্রা অক্ষরিক, এটির পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে এইচএসসি পাস, বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে বিশ ও তিরিশ টাইপের গতি থাকতে হবে। এগারো নম্বর পদটি রয়েছে অফিস সহকারী ক্যাম্প কম্পিউটার মুদ্রা অক্ষরিক, পদের সংখ্যা রয়েছে নয়টি। এটিতে এইচএসসি পাস, বাংলা ও ইংরেজি প্রতি মিনিটে বিশ ও বিশ টাইপের গতি থাকতে হবে। দশ নম্বর পদ হচ্ছে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিতে কৃষি ডিপ্লোমা অথবা কৃষি সনদ অথবা এইচএসসি কৃষি কৃষি ডিপ্লোমাধারীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। নয় নম্বর পদ হচ্ছে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী পদ, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কৃষি ডিপ্লোমা অথবা কৃষি সনদ অথবা এইচএসসি কৃষি কৃষি ডিপ্লোমাধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আট নম্বর পদ হচ্ছে গুদাম রক্ষক স্থায়ী, পদের সংখ্যা রয়েছে একটি। এটি শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট। সাত নম্বর পদ রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে তিনটে। এটিতে ষাট লিপিতে ইংরেজি ও বাংলায় যথাক্রমে ষাট ও চল্লিশ শব্দের গতি সহ এবং মুদ্রাক্ষরিককে ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের গতি সহ এইচএসসি পাশে। ছয় নম্বর পদ রয়েছে স্টোর কিপার স্থায়ী, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। পাঁচ নম্বর পদ হচ্ছে উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতেও গ্র্যাজুয়েটেড লাগবে শিক্ষাগত যোগ্যতা। চার নম্বর পদ হচ্ছে উচ্চমানের সহকারী স্থায়ী, পদের সংখ্যা রয়েছে তিনটি। এটিরও শিক্ষাগত যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েট। তিন নম্বর পদ হচ্ছে জুনিয়র মাস্টার সহকারী স্থায়ী, পদের সংখ্যা রয়েছে বারোটি। এটিতে কৃষি ডিপ্লোমা অথবা কৃষি সনদ অথবা এইচএসসি কৃষি কৃষি ডিপ্লোমাধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো তিন থেকে বারো নং ক্রমিকের পদের ক্ষেত্রে আপনার ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, দিনাজপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। তবে এতে শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। দুই নম্বর পদটি রয়েছে বৈজ্ঞানিক সহকারী স্থায়ী, পদের সংখ্যা রয়েছে চারটি। এতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বিএসসি পাস অথবা বয়ন প্রকৌশলীতে ডিপ্লোমা অথবা প্রকৌশলীতে ডিপ্লোমা অথবা দুই বছর অভিজ্ঞতা সহ বয়ন কোর্সের সার্টিফিকেটধারী। এক নম্বর পদটি হচ্ছে উপ সহকারী প্রকৌশল machine design and development section স্থায়ী। এটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটি কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। এই দুটি পদের ক্ষেত্রে আপনার বাংলাদেশের সকল জেলা প্রার্থী কিন্তু আবেদনটি করতে পারবেন। নিচের অংশে আবেদন সংক্রান্ত আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে। আবেদনের ক্ষেত্রে যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটি হলো আটই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনার আবেদনটি করতে পারবেন। আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি শুরু হয়েছে নয় জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে আটই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল চারটায়। আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে। এক নং ক্রমিকের পদের ক্ষেত্রে পরীক্ষার ফি দিতে হবে পাঁচশো আটান্ন টাকা, দুই থেকে বারো উল্লেখিত পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা এবং তেরো নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা। ফিটি আপনি টেলিটকের মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে কিন্তু পরিশোধ করতে পারবেন। আর আপনাদের আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইল এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজেই প্রবেশপত্রগুলো আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে এই ছিল কৃষি মন্ত্রণালয় বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের এই সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। আপনারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।